হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি আলোচনা করব ফোর্থ সেমিস্টারের major paper six Bengali syllabus নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু এই বছর রয়েছে রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক। ওকে, এখান থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে, তোমাদের শুধুমাত্র কিন্তু তিনটে পার্ট রয়েছে। তার মধ্যে পার্ট নাম্বার ওয়ান, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাস, কলকাতায় বিদেশি রঙ্গালয়, তোমার হচ্ছে গেরাসিম স্তেপানভিচ, দেন লিয়েফেবেত, দেন হচ্ছে শৌখিন theatre, national theatre, Bengal theatre, নাট্য নিয়ন্ত্রণ আইন, স্টার থিয়েটার, শিশির কুমার ভাদুড়ী ও নাট্যমন্দির, গণনাট্য। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর রয়েছে এবং দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান রয়েছে। তো এই টপিকটা দেখতে ছোট মনে হলেও এখানে কিন্তু প্রচুর পড়া রয়েছে তোমাদের, এবং তোমাদের এই প্রত্যেকটা ক্লাস ডালিয়া ম্যাডাম যতটা সম্ভব তোমাদেরকে বুঝিয়ে দেবেন ইউটিউবের মাধ্যমে। কিন্তু তোমরা যদি সরাসরি অনলাইনে পুরো প্যাকেজটা, নোটস এবং ক্লাস যদি পেতে চাও, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের Gyan Jyoti Coaching Center-এর ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল নাম্বারে। আমাদের কিন্তু নীলস নিবা চ্যানেলটি আমাদের প্রাইভেট করা হয়েছে, এখন যে চ্যানেল আমাদের রয়েছে Gyan Jyoti Coaching Center নামেই কিন্তু চ্যানেলটা পাবে। তো স্টুডেন্টস, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এবার এই এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, মাইনর, এমডিসি, তোমাদের যা সমস্ত সাবজেক্টগুলো রয়েছে টোটাল ছটা সাবজেক্ট পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসগুলোকে নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.